তো গাইজ, আমি এখন মাঠে আছি,
SMA king vlog.
মাঠে এসেছি ঘুরতে। আসলে আমার একটা কাকা জমিতে বীজ দিচ্ছিল, ঠিক সেটা দেখতেই আসলাম যে কিরকম কি বীজ দিচ্ছে না দিচ্ছে সেটা দেখতে আসলাম এবং তোমাদেরকেও দেখাবো। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার কাকা এখানে বীজ দিচ্ছে ঘাস মরা, মানে জমিতে অনেক ঘাস হয়েছে, ঠিক সেই কারণেই ঘাসটাকে নষ্ট করার জন্য এবং মেরে ফেলার জন্য জমিতে বীজ দিচ্ছে। আমাদের এখানে দুটো মাঠ, একটাতে গিয়ে আমি প্রায় ভিডিও করি আর এটাতে আসি কিন্তু ভিডিও করা হয় না। আর যারা নতুন এসেছো আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আরো নতুন নতুন ব্লগ দেখার জন্য। এদিকে কাকা বীজ দিচ্ছে দেখ, আমি ঘুরতে ঘুরতে চলে এলাম একটা বাগানে। এই বাগানে আসলে আমাদের ছোটবেলা জড়িয়ে আছে। বন্ধুরা, এই ডালটা দেখতে পাচ্ছ, এই ডালটায় আমরা ছোটতে দোলনা খেতাম, মানে ডালটা এরকম করে নিচে নামানো ছিল, তো আমরা অনেকজন মিলে বসে এই ডালটায় দোলনা খেতাম। আর ওইদিকে বাগানের মালিকদের বাড়ি, ওরা এসে আমাদেরকে বকতো আর আমরা ছুটে পালিয়ে যেতাম। তো না মজা করেছি ছোটবেলায়। এখন ডালটা ভেঙে গেছে আর বাগানে সেরকম আসা হয় না। এখন এসে দেখছি ছোট ছোট ছেলেপেলেরা ক্রিকেট খেলছে, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তোরা কি খেলছিস?
হকি।
হকি?
হ্যাঁ, আমি শরীফ আর হাসি।
কে কে? ওমা, আসলে এটা ক্রিকেট না, এদের মতে হলো হকি। ও কিসের জন্য দাঁড়িয়ে আছে রে তানজির?
কে মারা বল মারা লাগে।
ও তুই মিস করলেও মারবে তাই তো? আচ্ছা আচ্ছা,
হাসির মিস একটা।
কটা মিস গেলে আর পাবে না?
তিনটে।
পরপর তিনটে, তাহলে সে চোর।
না না, তা আমাকে করবে, ওকে যদি তিনবার হয়ে যায়, ও যদি ব্যাটে না থাকা পারে তাহলে আমাকে।
তাহলে ও ঠেকেছে, এবার ঠেকেছে রে, ঠেকেনি না, এবারও ঠেকেনি।
না, হ্যাঁ, এবার আমাকে।
এবার তোকে করবে না, এবার তানজিরকে করবে। তানজির এইসব খেলাতে প্রো প্লেয়ার। একবার মিস নাকি? এবার তুইও যদি তিনবার না পারিস তাহলে, না পারলে কি হবে? শরীফ,
বল দিছে ডাইরেক্ট, তাহলে মারবো তবে
দুজনেরই মিস। শরীফ তো একবারে, শরীফ তাহলে উঠবে কখন?
তো তাই আমার গায়ে ঠেকা টাইলে লেগা।
মিস গেলে কিছু হবে না।
ওই দেখো হাসি একটা দিয়েছে ছক্কা।
এদের খেলা থেকে বেশি ঝামেলা হচ্ছে।
যাও ওখান থেকে আমার কথা।
এরকম খেলা খেললাম না, ঝামেলা করা খেলা।
ওরে বাবা, ভয়ঙ্কর শট। আর হকি খেলা দিব না।
লে ক্যাচ ধর আরেকটা।
আমি এখন রোদে বসে আছি, আর ওইদিকে বাচ্চারা খেলা করছে। আসলে শীতের সময় রোদে বসতে খুবই ভালো লাগে। আর যারা নতুন এসেছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
যারা ভিডিওটা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
বাচ্চারা ওইদিকে খেলছে, খেলুক। এখন আমি যাব বাড়ি, চা খাবো। চা খাওয়ার সময় হয়ে গেছে, এখন বাড়ি যাব, চা খাবো, তারপর ভাগ্নির সঙ্গে একটু খেলাধুলা করবো। চাপো এখানে, চাপো, হ্যাঁ চাপো, আমার মিষ্টি শোনা আছে, তুমি চাপো, বসো, চালাও চালাও। টিটিট টিটিট। ও বাবা, আসো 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 আসো, গাড়ি নিয়ে আসো। গাইজ, এই ব্লগটা আমি আজকে এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। Tata, bye bye.